গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। ঘুম থেকে এইমাত্রই উঠলাম, এখন বাজে সাড়ে ছটা মতো। সাড়ে ছটা এখনও বাজেনি যদিও। তো ঘুম থেকে উঠেই দু পাঁচ মিনিট একটু জানালাটা খুলে বিছানাতে বসে থাকি, তারপরে এই যে পাপোশগুলো হাতে করে নিয়ে সোজা বাইরে বেরোই। তারপরে একে একে এই যে জানালা দরজা সমস্তটাই খোলার পালা। তো প্রথমে রান্নাঘরের দরজা এই জানালাটা খুলে দিলাম, তারপরে যাব হচ্ছে পেছনের গেটটা খুলে দেব। আর মেন গেটটা ওটা তো মা ঘুম থেকে উঠে খুলে তারপরে বাইরের কাজগুলো করে থাকে, তাই ওটা আর আমাদেরকে খুলতে হয় না। তাই এখন এই যে পেছন গেটটাও খুলে দিলাম। তো চলো এবার ঘরে ঢুকি, তারপরে একে একে কাজকর্মগুলো করে নেব। তো প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর এই যে ধরো dusting, এটা হচ্ছে আমার একটা মানে ডেলি রুটিনের মধ্যে একটা কাজ, যেটা আমি প্রত্যেক দিনই প্রায়ই করে থাকি। যেমন ধরো এই আলমারির আয়নাটা মোছা, আর তারপরে তোমার ওই যে টেবিলটা মোছা, আর বোর্ডগুলো, আর যেগুলো টুকিটাকি dusting, এগুলো আমি প্রত্যেক দিনই ঘুম থেকে উঠে ঘর ঝাড়ার আগে আমি এগুলো dusting করে তারপরে ঘরটা ঝেড়ে মুছে নিই, যেটা প্রতিদিন আমি তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করি না, করতে পারি না। তবে আজকে আমি তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করবো আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কেমন লেগেছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো এইরকমভাবে প্রতিদিনই আমি সমস্ত মানে ছোটোখাটো জিনিসগুলো ক্লিন মানে dusting করার পর কাজগুলো শুরু করি। আর এইভাবে প্রত্যেক দিন আমি কাজগুলোকে গুছিয়ে করে থাকি বলেই কিন্তু আমার এই ছোট্ট ঘরটা সব সময় সুন্দর এবং পরিপাটিভাবে গোছানো থাকে। তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করলাম, এবং সেটা আমি সকালবেলাতেই প্রায় করে থাকি। তো যাই হোক, তারপরে দেখো এখানে মিষ্টির ওই যে বই রাখার জায়গাটা আর এক মানে ওয়ার্ড্রবের ওপরেটা টেবিল কভারটাও চেঞ্জ করে দিলাম। তারপরে যেটা সবসময় লাগে পাউডার, কাজল আর হচ্ছে টিস্যুটা, সেটা ওইখানে হাতের কাছেই রেখে দিই যাতে সহজে আমি পেয়ে যাই। তো তারপরে এই শোকেসের আয়নাটাও প্রত্যেক দিন মুছতে হয় আমাকে, আর এটা আমাকে সারাদিনে অন্তত তিন থেকে চারবার মুছতে হয়, কারণ বুঝতেই পারছো ঘরে ছোটো বাচ্চা থাকলে কী অবস্থা হয়, বিশেষ করে আয়না যদি ওরা হাতে পায়।
তো আয়নার সামনে চোদ্দো বার করে এসে দাঁড়াবে, আর আয়নাতে ওই যে হাত দিয়ে ডলাডলি করবে, গা ঘেঁষাঘেঁষি করবে, তাতে করে কি হয়, ছোপ ছোপ একটা দাগ পড়ে যায়। আর আয়না বা যে কোনো কিছু গায়ে যদি এরকম ছোপ ছোপ দাগ দেখা যায় তবে কিন্তু সেটা দেখতে একদম ভালো লাগে না, আর কেমন যেন নোংরা নোংরা মনে হয়। আর ঘরটা কিন্তু যতই তুমি গুছিয়ে রাখো না কেন মনে হবে যেন জিনিসগুলো, ঘরের জিনিসগুলো সবটাই মানে নোংরা হয়ে রয়েছে। তাই এগুলো এটা আমি যতটা পারি সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো তারপরে দেখো জানালাটা আমি ঝেড়ে নিচ্ছি। আর এই জানালার এই যে গ্রিলগুলোতে দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে না, প্রত্যেক দিন আমি যদিও ঝেড়ে নিই, তবুও দেখবে সকালবেলা যখন আমি জানালাটা খুলি দেখি যেন হালকা সেই ঝুলের মতো একটা আস্তরণ পড়ে যায়। তো সেটা আমি প্রতিদিনই ক্লিন করে থাকি। তবে এই কাজগুলো আমি কোনো রকমই অলসতা ভাবে নিই না, কারণ আমার মনে হয় যে কোনো কাজ ওই ফেলে রাখা বা ওই করছি করব এরকম না করে মানে না ভেবে হচ্ছে হাতের কাজ হাতে করে নেওয়াই ভালো। আমার তো তাই মনে হয়, আর আমি সেটাই করে থাকি। তো এখন দেখো জানালাগুলো দুই দুটো জানালাই কিনে ক্লিন করে নিয়েছি। তারপরে এখন আমি যে ঘরটা মানে ঝাড়তে চলে এসেছি। আর আমার খাটের তলাটাও কিন্তু আমার সবসময় পরিষ্কার থাকে, কারণ আমি যে পোছাটা দিয়ে মুছি তো তোমার সেটা কিন্তু ওর যে স্টিকটা সেটা মানে লম্বা, যার কারণে খাটের মানে পুরো তলাটাই হচ্ছে আমি হাতে পেয়ে যাই এবং প্রতিদিনই আমি সেটা মুছেও নিই। তাই এই খাটের তলা, আলমারির তলা, এগুলো আমার কোথাও কোনো তোমরা নোংরা পাবে না, এগুলো হচ্ছে পরিষ্কার থাকে আমার সব সময়ের জন্য। তো সেই কারণে। আর ফুলঝাড়িগুলো তো একটু লম্বাই হয়, যতটা হাতে পাওয়া যায় ততটা এরকম পরিষ্কার করে নেওয়াই ভালো। তো যাই হোক, এখন দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার ঘর ঝাড়াটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর মিষ্টি এখনও ঘুমিয়ে রয়েছে, তো ও ঘুমিয়ে থাক, ততক্ষণে আমি কাজগুলো কমপ্লিট করে নিই। তারপর হচ্ছে স্নানটাও সেরে নেব। স্নান করতে করতে মিষ্টিও উঠে যাবে, তারপরে ওকে রেডি করিয়ে পাঠাবো হচ্ছে স্কুলে। আর ও আজকে আজকে না দুদিন ধরে ওর শরীরটা খারাপ, তো তাই ঘুম মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে, আবার লেট করে ঘুম থেকে উঠছে। এই যে ঠান্ডা গরম, দুদিন যা গরম পড়লো, তারপরে হঠাৎ করে এই বৃষ্টি হলো, তারপরে আবার ঠান্ডা লাগছে। এই ঠান্ডা গরমে প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হচ্ছে, ইভেন আমারও হয়েছে, তোমাদের দাদাভাইয়েরও হয়েছে। তো তোমাদের সকলকেই বলবো সবাই খুব সাবধানে থেকো এবং খুব কি বলবো, যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে তাদেরকেও খুব সাবধানে রেখো।
আর হ্যাঁ, এখন বাজে তোমার সাড়ে দশটা মতো, আর এখন কিন্তু প্রচুর মানে প্রচণ্ড পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে ভয়েস ওভার আমি ভিডিওটা এডিট করতে বসেছি, তো তোমরা একটু আওয়াজ পাবে। তো যাই হোক, তোমরা এটা স্কিপ করে যেও, ঠিক আছে?
তো এখন আমার কিন্তু স্নান হয়ে গেছে। স্নান হওয়ার পরে এই যে মিষ্টি উঠে গেছে, এখন ওকে রেডি করাচ্ছি, রেডি করিয়ে স্কুলে পাঠাবো, তারপরে হচ্ছে রান্নাবান্নার দিকে যাব। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে আসেনি আজকে, ও সকালে আসবে, মানে ওই আটটা পনেরো ট্রেনে করে বাড়ি আসবে।
তো ততক্ষণে আমার হচ্ছে রান্নাটা প্রায় হবে না, ভাতটা হয়ে যাবে, আর বাকিগুলো হচ্ছে তোমাদের দাদাভাই আসলে চা খেয়ে তারপরে বাকি কাজগুলো করব, মানে বাকি রান্নাগুলো আর কি।
এখন এই যে মিষ্টিকে স্কুলে পাঠিয়ে আমি চলে এসেছি রান্না করতে উনুনে। তো ভেবেছিলাম যে ভাতটা উনুনে করব আর সবজিগুলো গ্যাসেই করে নেব। তো তোমাদের দাদাভাই তারপরে ফোন করে বলল যে ট্রেন অনেকটাই লেটে আছে, প্রায় চল্লিশ মিনিট মতো, তো আসতে দেরি হবে, দশটা বেজে যাবে। তো তারপরে ভাতটা করে বাকি সবজিগুলো এই যে টুকটুক করে উনুনেই করে নিয়েছি। তো এখন দশটা বাজে আর তোমাদের দাদাভাই বাড়ি আসলো। বাড়ি এসে ফ্রেশ হয়ে এই যে এখন দুজন মিলে চা খেতে বসেছি, মানে চা করে নিয়েছে আর কি। তো চলো চাটা খেয়ে নিই, বাকি কথাগুলো পরে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, প্রায় অনেকটা সময় পার করে এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা মতো। তো বিকেলবেলা ইজি ঘুম থেকে উঠে ঘরদোর আরও একবার যেটা ক্লিন করার থাকে সেটা দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, আর ঘড়িতে সাড়ে পাঁচটাও বেজে গেছে। তো এই যে তারপরে চলে এসেছি আয়নার সামনে, একটু চুলটা বেঁধে নেব, কারণ বিকেলবেলাতে তো একবার করে মুখ হাত পা ধুতেই হয়। ঘুম থেকে উঠলে চোখে মুখে জল না দিলে একটু কেমন লাগে, মনে হয় যেন ঘুমটা ছাড়েই না। তো ঘুম থেকে উঠে একটু চোখে মুখে জল দিয়ে এখন চুলটা বেঁধে নিচ্ছি আর একটু সিঁদুরটা পরে নিলাম। তো এখন বাজে হচ্ছে আটটা মতো। এখন কোথাও বেরোচ্ছি না, বেরিয়েছিলাম ওই সন্ধ্যার দিক করে ছটার দিকে। তারপরে এই যে এখন বাড়ি আসলাম। পয়লা বৈশাখের যে কেনাকাটিগুলো করেছিলাম সেখানে তো তোমাদেরকে বলেছি যে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা হবে কি না জানি না, যদি না হয় তবে আবার এক্সচেঞ্জ করতে হবে। তো সেটা এক্সচেঞ্জ করার জন্য এই যে গেছিলাম, তারপর এই কালারের পিস পিঙ্ক কালারের একটা এই যে গেঞ্জি নিলাম। ওই কালারটা আমার এত পছন্দ ছিল আগেকারটা, তো যাই হোক ওই কালারটা আর পেলাম না, তাই একটু মানে এক সাইজ বড় এই যে গেঞ্জি নিয়ে আসলাম। আর এর আগের দিন বল ব্লগে বললাম না যে আর একটা নাইটি নিয়েছি, এই হচ্ছে সেই নাইটিটা। এটা হচ্ছে হাত কাটা, মানে একেবারে হাফ হাতা, হাত কাটা না হাফ হাতা যাই হোক। তো এই প্রিন্টটার জন্য আমার এতটাই পছন্দ নাইটিটা দেখো, তো সেই কারণে নাইটিটা নিয়েছি। তো কেমন হয়েছে জানিও। আর কটা সবজিও এনেছি, ওই তোমার কাঁচা কলা, পেঁপে, শসা, ভেন্ডি, এই টুকিটাকি কয়েকটা জিনিস কালকের জন্য। তো বন্ধুরা আজকে ব্লগটাও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই অবশ্যই সকলকে ভালো রাখবে আর আমার পাশে থাকবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।